আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই যে বাউল আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে, এখন এর মুক্তির দাবিতে বাংলাদেশের তথাকথিত কিছু বুদ্ধিজীবী থেকে শুরু করে কিছু নর্তকীরা আজকে রাজপথে নেমে গেছে তার মুক্তির দাবিতে। এখন কেন এই আবুল সরকারকে সরকার গ্রেপ্তার করছে? চলুন পিছনের ইতিহাসটা আমরা একটু জেনে আসি। এই বাউল আবুল সরকার তাদের যে প্রোগ্রামগুলোতে সেখানে তিনি গানের যে পরিবেশনা করার সময় তিনি আল্লাহর শানে বেয়াদবি করছে, আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে তিনি কটূক্তিমূলক কথা বলেছে। সেই জায়গায় তাকে তো সর্বোচ্চ রাষ্ট্রের শাস্তি দেওয়া উচিত ছিল, কারণ ইসলামের দৃষ্টিতে আছে যে আল্লাহর শানে এবং আল্লাহর রাসূলের শানে যারা বেয়াদবি করবে, কটূক্তি কিংবা উস্কানিমূলক কথা বলবে, তাদের সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। সেই জায়গায় তাকে শুধু গ্রেপ্তার করা হয়েছে। এখন তাকে কেন গ্রেপ্তার করা হলো? এই জন্য সে ভালো মানুষ, তার মুক্তির দাবিতে তথাকথিত আমার দেশের বুদ্ধিজীবীরা রাজপথে নেমে গেছে, সোশ্যাল মিডিয়া এগুলো সয়লাভ হয়ে গেছে, তার মুক্তির দাবি করতেছে এই নর্তকীগুলা, এই বামপন্থীগুলায়, এই শাহবাগীরা আজকে তারা রাজপথে নেমে তারা এই বাউল সরকারের তারা মুক্তি দাবি করে। আমি বলবো এই সরকারকে, যারা আল্লাহ এই দেশে 92% মুসলমানের দেশে যারা আল্লাহ আল্লাহ শান রাসূলের শানে বেয়াদবি করবে আর তাদেরকে স্বেচ্ছায় ছেড়ে দেওয়া হবে, সেটা কখনোই সম্ভব হবে না। তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে এবং সেটা হবে মৃত্যুদণ্ড, জনসম্মুখে তাদের বিচার করা হবে। এই বাউল আবুল সরকারের কোনো মুক্তি নয়। আমি থেকে শুরু করে বাংলার 18 কোটি মুসলমান তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করছে, তার ফাঁসি হওয়া উচিত। সে যেভাবে আল্লাহর শানে বেয়াদবি করছে, আল্লাহ রাব্বুল ইজ্জতকে নিয়ে যে কটূক্তি করতে পারে, তার শাস্তি কি হওয়া উচিত? আজকে দেখেন এই বাংলাদেশের বামপন্থী থেকে শুরু করে তথাকথিত বুদ্ধিজীবী, এই যে ফরহাদ মজহার, এ আর একটা নাস্তিক, এই নাস্তিক কিভাবে এই বাউল সরকারের মুক্তি দাবি করে? আবার কিছু কিছু সঙ্গীত শিল্পী থেকে শুরু করে কিছু কিছু এই যে চলচ্চিত্র অঙ্গনের ব্যক্তিত্ব তো গায়ে লেগে যাচ্ছে। কেন গায়ে লাগবে? আপনারা আপনাদের অঙ্গনে আপনারা যা ইচ্ছে তাই করেন, সমস্যা নাই, কিন্তু আপনারা আপনাদের গান নিয়ে যা ইচ্ছে তাই করেন, আমাদের কোনো আপত্তি নাই। আপনারা আপনাদের সিনেমা নিয়ে যা করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা আল্লাহর শানে আল্লাহকে নিয়ে কটূক্তি করবেন, আল্লাহ রাসূলকে নিয়ে উস্কানিমূলক কথা বলবেন, কটূক্তিমূলক কথা বলবেন, ব্যঙ্গাত্মকমূলক কথা বলবেন, সেই জায়গায় আপনাদেরকে ছাড় দেওয়া হবে আর আপনাদেরকে শাস্তি দেওয়া হয়েছে বলে আপনারা বলতেছেন যে বাউল এই আবুল সরকারের আপনারা মুক্তির দাবি করেন। যারাই তার মুক্তি দাবি করবে তাদেরকেই জেলখানায় বন্দি করা হবে, তাদেরকে গ্রেপ্তার করা হবে। কারণ এই ধরনের যারা রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে যারা কটূক্তিমূলক কথা বলে, তাদেরকে আমরা স্বেচ্ছায় ছেড়ে দেবো? আমরা মুসলমানরা তাদের সর্বোচ্চ শাস্তি আমরা মৃত্যুদণ্ড চাই। আর যারা তার সাফাই গাবে, যারা তার সাপোর্ট করবে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। তাহলে বলতে হবে যে তারাও আল্লাহর শানে বেয়াদবি করতেছে। সুতরাং এই ধরনের নর্তকী, এই ধরনের নাস্তিকতাবাদী মুসলমানের নামে যারা কলঙ্কিত, এগুলো মুসলমান নয়, এগুলা নামে মুসলমান, কাজে এরা কোনো সময় মুসলমান হতে পারে না। এদের ক্ষমা হবে না, এদের কোনো ক্ষমা নেই। এদের শাস্তি অবশ্যই অবশ্যই এই বামপন্থীদের কথায়, এই তথাকথিত নাস্তিক্যবাদী মুরতাদ, এই বামপন্থীদের কথায়, এই বুদ্ধিজীবীদের কথায় যদি বাউল আবুল সরকারকে ছেড়ে দেওয়া হয়, তাহলে আমরা বুঝবো এই সরকারও ওই পক্ষ অবলম্বন করেছে, সরকার ওই পথে আসছে। সুতরাং সরকারের উচিত হবে তার সর্বোচ্চ শাস্তি দেওয়া। এর একটা বিচার যদি এই দেশে হয়, দেখবেন আর কোনো লোক আল্লাহ কিংবা আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করার আর কোনো ইয়া পাবে না, উস্কানিমূলক কথা বলার আর কোনো চান্স পাবে না। নেক্সট টাইম কোনো কথা বলতে গেলে সে নিজেকে সংযত রেখে কথা বলবে, সংযত রেখে কথা বলতে পারবে সে। সুতরাং আমি বলবো যে এই বাউল আবুল সরকার যেভাবে তিনি গানের ময়দানে গিয়ে আল্লাহর শানে বেয়াদবি করছে, আল্লাহর রাসূলের শানে বেয়াদবি করছে, সেই জায়গা থেকে সে কোনোভাবেই ক্ষমা পাওয়ার যোগ্য নয়। রাষ্ট্রের উচিত তাকে গ্রেপ্তার করছেন, এখন তার বিরুদ্ধে একটা ফয়সালা করা উচিত। তার সর্বোচ্চ শাস্তি আমরা এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা আমরা সর্বোচ্চ শাস্তি তার মৃত্যুদণ্ড চাই, আমরা তার মৃত্যুদণ্ড কামনা করছি। কারণ এদেশে যদি কোনো একটা বিচার এরকম হয়ে যায়, তাহলে আর কোনো বামপন্থী থেকে শুরু করে কেউ আর এই ধরনের উস্কানিমূলক কথা বলার সাহস পাবে না। আমার দেশে বিচার নাই বলি আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যে কোনো সময় আল্লাহকে নিয়ে, আল্লাহর রাসূলকে নিয়ে ষড়যন্ত্রমূলক কিংবা উস্কানিমূলক কিংবা ব্যঙ্গাত্মমূলক কটূক্তিমূলক কথা বলার সাহস পায়। আজকে যদি রাষ্ট্রের সর্বোচ্চ আইন যদি এই ধরনের মৃত্যুদণ্ড হতো, সর্বোচ্চ আইন যদি এদের বিচারের আওতায় আনা হতো, তাহলে আর কোনো ব্যক্তি এই ধরনের কথা বলার চান্স পেত না, সাহস পেত না। কি মনে করছেন? আল্লাহর শানে বেয়াদবি করছে, আল্লাহকে নিয়ে যে কটূক্তি করতে পারে, এই ধরনের লোককে আমরা জেলে বন্দি করলে তো হবে না, এদেরকে সরাসরি জনসম্মুখে এদের শাস্তির আওতায় আনা উচিত ছিল।
কিন্তু সেটা আমরা করতে ব্যর্থ হয়েছি, আমরা সেটা করতে ব্যর্থ হয়েছি। সুতরাং আমরা ধর্মপ্রাণ মুসলমান, আমরা চাই এর সর্বোচ্চ শাস্তি আমরা চাই, আমরা এর সর্বোচ্চ শাস্তি চাই। আমি এই সরকারকে ব্যক্ত কণ্ঠে বলতে চাই, এই বাউল সরকারের কোনো মুক্তি নয়, আমি এর সর্বোচ্চ শাস্তি দাবি করছি। এই কথা বলার জন্য আজকে এখানে এসেছিলাম। আপনারাও আওয়াজ তুলুন, এর কোনো মুক্তি নাই, এর বিচারে আওতায় আনতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।